Lok Sabha নির্বাচন ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে। নির্বাচনে জয়লাভ করাই একমাত্র লক্ষ্য সমস্ত রাজনৈতিক দলের। তাই জোর কদমে শুরু করে দিয়েছে নির্বাচনী প্রচার সহ জনসংযোগ। দার্জিলিং লোকসভায় দ্বিতীয় দফায় ভোট। এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেস মনোনীত এবারের প্রার্থী গোপাল লামা। প্রার্থী হওয়ার পর থেকে এই কেন্দ্রের সমতলের বিভিন্ন প্রান্তে প্রতিদিনই প্রচারে বেরিয়ে পড়ছেন তিনি। কখনো তিনি শিলিগুড়ির মেয়র গৌতম দেবকে সঙ্গে নিয়ে, কখনো বা তৃণমূল কংগ্রেসের সমতলের সভানেত্রী পাপিয়া ঘোষকে সঙ্গে নিয়ে। তবে যে এলাকায় প্রচারে বেরোচ্ছেন সেই এলাকায় মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করছেন তারা। মঙ্গলবার প্রচার করলেন বাগডোগরার বিভিন্ন এলাকায়। প্রথমে বাগডোগরার আনন্দময়ী কালী মন্দিরে পুজো দিয়ে তারপর প্রচার শুরু করেন তৃণমূল প্রার্থী গোপাল লামা। এদিন লোয়ার বাগডোগরা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই প্রচার কর্মসূচির আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন দার্জিলিং জেলা সমতল তৃণমূল কংগ্রেসের সভানেত্রী পাপিয়া ঘোষ সহ অন্যান্যরা। এদিন আনন্দময়ী কালী মন্দিরে পুজোর পর নতুন পাড়া, ভুজিয়াপনি, গোসাইপুর রেল বস্তি এবং বিপি রোড এলাকায় বাড়ি বাড়ি মানুষের সঙ্গে গিয়ে কথা বলেন প্রার্থী। শেষে লোকনাথ কলোনি ধর্মকাটা গিয়ে প্রচার শেষ হয়। প্রার্থী জানান, মানুষদের দেখে উৎসাহ পাচ্ছে। অন্যদিকে জনগর্জনে বিরোধীরা উড়ে যাচ্ছে বলে মত জেলা সভানেত্রী পাপিয়া ঘোষের।
হ্যাঁ, আজকে তো প্রথম আমাদের বাগডোগরা লোয়ার বাগডোগরা নূতন পাড়া আমাদের কালী মন্দিরে প্রার্থনা অর্চনা করে আমার ডে টু ডে এই আমরা ডোর টু ডোর করতেছি। এখানে আমাদের অন্যরা প্রোগ্রাম আছে, অন্য জায়গায় আমরা চলে যাচ্ছি। এখানে।
সারা তো মারাত্মকভাবে জনগণের সারা, জনগর্জন, তো এই গর্জনকে আটকানো তো সম্ভব নয়। আর আমরা যেখানে যাচ্ছি মানুষের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে মারাত্মকভাবে একটা উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে জনমুখী প্রকল্প, যে উন্নয়ন এবং সারা বছর যেভাবে একটা সরকার মানুষের পাশে থাকে, সেই জন্য মানুষ এগিয়ে আসছে।
Kiara ma'am, shot ready.
Just one second, huh?
Senco Gold, Gold and Diamond, RRN Road, Old Post Office Para South, Coochbehar.